হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর প্রত্যেকেরই খুব ভালোভাবে ঈদ কেটেছে এই প্রত্যাশা রেখে আমি অনেক দিন পরে আজকে একটা ভিডিও শেয়ার করছি আমার Aspia vlogs থেকে আসপিয়া। তো স্বপ্ন যাবে বাড়ি, আমার প্রত্যেকেরই স্বপ্ন বাড়ি যায়, আবার সুন্দরভাবে আসে, কারো কারো আবার সেই স্বপ্নটা থমকেই যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে আমরা সুন্দর একটি সময় পার করতে পেরেছি। রমজানের শেষ দিন ছিল সেদিন, আর এর মধ্যে আমি কিন্তু একটা জায়গায় ঘুরেও এসেছি, খুব সুন্দর একটি জায়গায়, সেটা আর শেয়ার করলাম না কোথায়। তবে এখানে একটা নতুন স্বপ্ন বুনেছি আমি এই জায়গাটাতে এসে, অনেক সুন্দর এবং ভালো লাগছিল আমার। তো এখান থেকে ঘুরে তারপর হচ্ছে যাব আমরা গ্রামে ঈদ করতে। আশা করি আপনাদের কাছে এই ছোট্ট ভিডিওটা বেশ ভালো লাগবে। গ্রামের সিনারি তো অনেকেরই ভালো লাগে। আসলে ভিডিও ক্যাপচার করা হয়নি, কারণ এনজয়টা আগে আগে আমরা খুবই আনন্দ করছি, তো আনন্দের মাঝে আর ভিডিও করা হয়নি। আর এই যে দেখুন, আমি যেখানে নতুন স্বপ্ন বুনেছি সেখানে এই যে অনেক অনেক মিষ্টি কুমড়া ছিল, চাষ একদম ক্ষেত থেকে তুলে আনা। যাই হোক, এখানে আমি অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, আমার খুব ভালো লাগছে। আর সবচেয়ে ভালো লাগা কাজ করছে, নিজের একটা নতুন স্বপ্ন বুনবো আমি এখানে, সেই জন্য কিন্তু বারবার ছুটে আসবো এখানে। আর চারিদিকের পরিবেশটা একদমই সুন্দর ছিল, গ্রামীণ পরিবেশ, মাটির ঘর, চারিদিক তাকালে খুব ভাল লাগে। এই তো অবশেষে বাসায় এসে কিন্তু ঝটপট আবার আমি কাজ করে নিচ্ছি। যেমন ধরুন বাসার যত নোংরা জিনিস আছে এগুলো পরিষ্কার করতেছি, কারণ বাড়ি যাব। বাড়ি বলতে আসলে আমার তো বাড়ি নেই, সেটা হচ্ছে গ্রামে যাব। তো গ্রামে গিয়ে ঈদ করব। ছেলে মেয়ের টানে প্রতি বছরই আমাদেরকে কোথাও না কোথাও ছুটতে হয় ওদের ভালো লাগার জন্য। তো তেমনি করে এবছরও কিন্তু আমি ছুটবো ওদেরকে নিয়ে, ওদের ভালো লাগানোর জন্য। ছোট বাচ্চাদের মানসিকতা বা বড়দেরই বলুন না কেন, ঈদের সময় কিন্তু আবেগে সবাই খুশিতে কিন্তু একটা জায়গায় যেতে চায়। তো তেমনি করে আমরাও যাব। তার আগে ভাবলাম বাসার যত নোংরা আছে, এলোমেলো আছে, সব কিছু পরিষ্কার করে যাব। কেননা আসলে এমনি নোংরা হয়, তারপর আবার যদি নোংরা অবস্থায় রেখে যায় আরও বেশি নোংরা থাকে। তো আমি সমস্ত কিছু ডিপ ক্লিন করে বাসাটা বন্ধ করে রেখে যাব, আসার পরে সামান্য পরিষ্কার করলেই হবে। এই জন্য কিন্তু প্রথমে সিঙ্ক থেকে বেসিং, সিঙ্ক, তারপর রান্নাঘর, এভরিথিং পরিষ্কার করলাম একদম সুন্দর করে, যেন কোনো নোংরা না থাকে। আজকে ভালো করে ক্লিনিংয়ের কাজটা কমপ্লিট করব। তারপরে হচ্ছে আমরা ছুটবো আমাদের স্বপ্নের জায়গায়, যেখানে গেলে একটু ভালো লাগবে, একটু নিঃশ্বাস নেওয়া যাবে। প্রতি বছরই কিন্তু ছুটি বাচ্চাদের ভালো লাগার জন্য যে কোথায় যাব, ওদেরকে নিয়ে কোথায় ঘুরবো। আসলে ঈদের সময় নিজের যদি বাড়িঘর না থাকে, তারপরে যে ভালোবেসে ডাকে তার কাছেই কিন্তু ছুটে যায় মানুষ। তো আমাদের বাড়িঘর নেই বললেই চলে, তারপরে আবার দেখা গেছে যে এখনও কোনো কিছুই কমপ্লিট করা হয়নি, সেজন্য কিন্তু আমরা যে ভালোবেসে ডাকছে তার কাছেই ছুটে যাওয়ার চেষ্টা করছি বাচ্চাদেরকে নিয়ে একটু আনন্দ দেওয়ার জন্য। তো আজকে সমস্ত ডিপ ক্লিন করে এই যে স্বপ্ন ছুটছে আমাদের গ্রামের দিকে। তো সুন্দরভাবে ঈদটা করলাম। আসলে ওখানে গিয়ে এত ভালোবাসার এত আনন্দ করতে পারবো যেটা কোনো দিন কল্পনাও করি নাই। আমার জীবনের সবচেয়ে সেরা ঈদ ছিল এবছর, যে খাওয়া দাওয়া, ঘোরা, ফুর্তি করা সবচেয়ে ভালো কাটিয়েছে এবছর। এবং সব মানে একটা কথা আছে না, শেষ ভালো যার সব ভালো তার। শেষে অবশ্যই একটা ভালো লাগার মানুষের কাছে আমি গেছি, কারণ যার জন্য আমি অনেক চোখের পানি ঝরিয়েছি, অনেক কান্না করছি, তার সাথে একটু রিলেশন গ্যাপ হওয়ার জন্য তার কাছে ছুটে গেছিলাম। সেটা আমার ছিল সবচেয়ে বড় পাওয়া। সে আমাকে ইনভাইট করছিল, আমি গেছিলাম। তো যাই হোক, আল্লাহ তাআলা চাইলে সব কিছুই সম্ভব, দুনিয়াতে অসম্ভব বলে আল্লাহ কোনো কিছুই রাখেন না, তার হাতে সব কিছুই সম্ভব। এই যে বাচ্চারা কিন্তু ঈদের দিনের এই যে প্রচুর আনন্দ করছে, প্রচুর আনন্দ, যেটা বলার মতো না। আমরা একটু স্বস্তির নিঃশ্বাস নেওয়ার জন্য এখানে অনেক বালু ছিল নদীর পাড়ে, পানি খুবই কম, তারপরেও কিন্তু বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে আসছি। আর চারিদিকে এত লোক ছিল আর ধুলাবালি, তারপরেও কিন্তু আনন্দ তো আনন্দ, তাই না? ধুলাবালিতে আমাদের কোনো আনন্দকেই মিস করতে পারেনি আসলে ধুলাবালি। তো যাই হোক, সব শেষে খুব মজা করলাম আর কি, ঈদটা খুব মজায় কাটালাম, এটাই সবচেয়ে বড় কথা। আর কি বললাম না বললাম জানি না, আসলে অনেক দিন পর একটা ভিডিও, ছোট্ট করে ভিডিও দিলাম, আলিজালি কি বললাম বুঝতে পারতেছি না। সবাই কিন্তু অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুধু আপনাদের সাথে একটু যোগাযোগ রক্ষা করার জন্য ভিডিওটা পোস্ট করলাম। মাঝে মাঝে খুব ইচ্ছে হয় রেগুলার হয়ে ভিডিও দেই, কিন্তু কেন জানি খুব আলসেমি লাগে, শরীরটা তেমন একটা ভালো লাগে না। যাই হোক, আলহামদুলিল্লাহ ঈদ শেষ করছি, বাসায়ও চলে আসছি। এরপর থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাসায় এসে দেখি এই যে আমার গাছগুলো কিন্তু সতেজ আছে। তো সবাই কিন্তু অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ছুটি, অফিস ব্যস্ততা, ঘর সংসার, সেই সাথে আপনাদের সাথেও মাঝে মাঝে যোগাযোগ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।